আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ পঁচিশে মে দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে চল্লিশ মিনিট। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের পর্যালোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের আজকের বিষয় হচ্ছে ডক্টর ইউনূসকে চূড়ান্ত বার্তা যুক্তরাষ্ট্র চীনের, হঠাৎ বৈঠকে চিফ জাস্টিস। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে গতকাল বিএনপি, জামাত এবং এনসিপি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে। আজকে আটটি দলের গুরুত্বপূর্ণ নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। এছাড়াও বিকেলে বৈঠক করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। নানা ধরনের ঘটনা রয়েছে, এইসব ঘটনায় গুরুত্বপূর্ণ দিক নির্দেশক আমরা পাচ্ছি। প্রিয় দর্শক, প্রথমেই আমি নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার ব্রিফিং এর চুম্বক অংশ দেখাতে চাই। এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। আপনারা জানেন যে আজকে মাহমুদুর রহমান মান্না সহ গুরুত্বপূর্ণ বেশ কজন নেতা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে আসলে কি বলেছিলেন প্রধান উপদেষ্টা, তার চুম্বক অংশে আমি আপনাদেরকে।
নির্বাচন মান্না ভাই বলছেন, আচ্ছা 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 একটু এখন মান্না ভাই বলছেন।
প্রফেসর ইউনূস আলোচনাটা শুরু করেছেন এই কথা বলে যে অনেক বড় সংকটের মধ্যে আমরা আছি। এই সংকট বলতে উনি প্রধানত ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারে স্বীকার করতে চায় না, পারলে আমাদেরকে একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা যা করবার দরকার সব তারা করছে, এই ছিল তার কথা। এবং এই জন্য উনি বেশ চিন্তিত। উনি চাইছেন যে এই জন্য সমস্ত জাতির ঐক্যবদ্ধ হওয়া দরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হওয়া দরকার, কিন্তু দিন দিন এই ঐক্যটা দুর্বল হচ্ছে, এই জন্য উনি চিন্তিত, উনি বেশ খানিকটা হতাশ। আমরা আমাদের পক্ষ থেকে বলেছি যে না, এই প্রশ্নে আমরা সবাই এক থাকবো, আমাদের ডিফারেন্স থাকবে। সেলিম ভাই যেটা বললেন যে যেরকম করে ডাইভার্সিটি অ্যান্ড ইউনিটি হবে, আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু মূল জাতীয় ইস্যুগুলোতে আমরা ঐক্যবদ্ধ থাকবো, সেই বিষয়গুলো তাকে বলেছি। উনি মোটামুটি ভাবে আশ্বস্ত হয়েছেন। আর একটা বিষয় তিনি বিশেষ করে বললেন হঠাৎ করেই যে আমি সেদিন খুবই হতাশ হয়ে গেলাম, আমার মিটিং এর মধ্যে যখন উপদেষ্টা পরিষদের সঙ্গে বসছি, আমার মনে হলো আমি এতদিন ধরে যেগুলো করছি এগুলো কোনোটাতেই সফল হতে পারবো না, সবই ব্যর্থ হয়ে যাবে, সংস্কার হবে না, ঠিক মতো নির্বাচন করতে পারবো না। এই জন্য আমি মনে করেছি আমার দায়িত্বে থাকা দরকার নেই, অতএব আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি পদত্যাগ করব।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে আপনারা ভিডিওটি দেখলেন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না স্পষ্টভাবেই বললেন যে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকের শুরুতেই তিনি ভারতীয় আধিপত্যবাদের আগ্রাসন নিয়ে তার চিন্তার কথা প্রকাশ করেছেন। আমাদের আলোচনার শুরুও আসলে এই সূত্র ধরেই। আমি আরেকটি ভিডিও দেখাতে চাই, ভিডিওর অংশবিশেষ। এটি আমারই একটি পর্যালোচনা, সেখানে আমি স্পষ্টভাবেই বলেছিলাম যে আসলে ঘটনা কি হতে যাচ্ছে। আমি এই ভিডিওটির জাস্ট এক মিনিট আপনাদেরকে দেখাবো, দেখুন। টেবিলের এক প্রান্তে ভারতের একটি শক্তিশালী পক্ষ, অন্য প্রান্তে ইসরায়েলের পক্ষ। দুপক্ষ মিলেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে উৎখাত করতে হবে। টেবিলে আছে একটা লাল ফোন। হঠাৎ করে সেই ফোনটি বেজে উঠল। উভয় প্রান্ত থেকেই দুই পক্ষের ব্যক্তিবর্গ উদ্বেগ এবং উৎকণ্ঠায়। কার ফোন, হঠাৎ করে কেন ফোন, কি বলতে চায়? মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট থেকে এলো সেই ফোন। সেই ফোনে স্পষ্ট জানিয়ে দেয়া হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাতে কোনো ধরনের পরিকল্পনা বরদাস্ত করবে না পশ্চিমারা। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি আপনাদের সামনে রাখলাম। এটি আমি পনেরো দিন আগে আমার পর্যালোচনায় বলেছিলাম। আসলে কি ঘটতে যাচ্ছে আপনারা সবাই কম বেশি অবগত আছেন যে বাংলাদেশে এটি রাজনৈতিক সংকট তৈরি হয়েছে। এই সংকটের মূলে কি সেটা আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক নেতাদের সঙ্গে খোলাসা করেছেন। তিনি বলেছেন যে ভারতীয় আধিপত্যবাদ কলকাঠি নাড়ছে। গত দুদিন বা তিন দিন ধরে এই যে একটা টালমাটাল পরিস্থিতি বা সংকটের ভয়াবহ আভাস আমরা পাচ্ছি, এর পেছনে কি তাহলে ভারতীয় আধিপত্যবাদ বা ভারতীয় ডিপ স্টেটের কোনো পরিকল্পনা? প্রিয় দর্শক দেখুন, এই যে ভারতীয় ডিপ স্টেটের পরিকল্পনার কথা যখন পশ্চিমা বিশ্ব জেনে যায় তখন পাল্টা পদক্ষেপ গ্রহণ করে বলে ইতিমধ্যে বিভিন্ন সূত্র থেকে আমাদের কাছে খবর এসেছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে এই তথ্য পাবার সঙ্গে সঙ্গেই বা এই ধরনের ষড়যন্ত্রের ফাঁদের তথ্য অবগত হবার সঙ্গে সঙ্গেই ডক্টর ইউনূসের প্রতি তাদের আবারও অকুণ্ঠ সমর্থনের কথা পুনর্ব্যক্ত করা হয়েছে বলে কয়েকটি সূত্র নিশ্চিত করছে। আন্তর্জাতিক সংস্থা এবং দেশের পক্ষ থেকে জানানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি তাদের অব্যাহত রয়েছে সমর্থন। তারা বর্তমান অন্তর্বর্তী সরকারের নেয়া বিভিন্ন সংস্কার পদক্ষেপের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করছে। পাশাপাশি বলেছে যে আগামী নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম সম্পন্ন করা জরুরি। আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে তাদের সমর্থন ও সহযোগিতা অব্যাহত থাকবে। জুলাই গণহত্যার বিচারেও তাদের দৃঢ় সমর্থন রয়েছে।
প্রিয় দর্শক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা একটি প্রভাবশালী গণমাধ্যমকে জানিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি যুক্তরাষ্ট্র সরকারের সমর্থন অব্যাহত আছে এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্র সরকারের গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষ আবারও তাদের মতামত পুনর্ব্যক্ত করেছেন। এক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তনের আশঙ্কা নেই। ওই কর্মকর্তা আরো জানান, যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের অবস্থান অভিন্ন। তারা চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের হাত ধরে প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক পরিস্থিতির উত্তরণ ঘটুক, সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হোক ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে। প্রিয় দর্শক, আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্যগুলো এক করে যেটা দেখতে পাচ্ছি, গত দুদিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পশ্চিমা বিশ্বের অনেকেই ফোনে অথবা মেসেজ দিয়ে, মেইল করে আস্থা জানিয়েছেন, সাহস দিয়েছেন, বলেছেন যে সংস্কার, নির্বাচন এবং বিচারের যে সুনির্দিষ্ট রোড ম্যাপে এগুচ্ছে, সেই রোড ম্যাপকে বাদ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে পশ্চিমা বিশ্ব ধারাবাহিকভাবে সমর্থন দিয়ে যাবে। তারা প্রত্যাশা করছে যে বাংলাদেশ গণ অভ্যুত্থানের পর যে নতুন অভিযাত্রায় পা দিয়েছে, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই নতুন দিগন্তে পৌঁছাবে। এই ধরনের তথ্য আমাদের কাছে এসেছে। তবে এটি বিরল ঘটনাই বলা যায়, কারণ আন্তর্জাতিক শক্তির মধ্যে সবসময়ই একটা প্রতিযোগিতা থাকে। যখন এই অন্তর্বর্তী সরকার ভারতীয় আধিপত্যবাদের নানা উদ্যোগের কারণে স্বাভাবিকভাবে এগুতে পারছে না, এর মধ্যে রাজনৈতিক দলগুলোর অনৈক্য, ফলে একটা অস্থিতিশীল পরিবেশ। এরকম পরিস্থিতিতে আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধানতম প্রতিদ্বন্দ্বী চীনও অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে। একটা সারপ্রাইজিং বিষয় হচ্ছে, বাংলাদেশে একটা সংকট আছে, অস্থিরতা চলছে। এই অস্থিরতা নিরসনের জন্য রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য যে জরুরি, সেটাও সবাই উপলব্ধি করছে। তার পরিপ্রেক্ষিতেই রাজনৈতিক দলগুলো বৈঠকে বসছে। সারপ্রাইজিং বিষয়টি হচ্ছে, আগামী একত্রিশে মে চীনের প্রতিনিধি দল বিশাল বহর নিয়ে বাংলাদেশে আসছে। ইতোমধ্যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বার্তা দেওয়া হয়েছে, সংকট যেটাই থাকুক না কেন, চীন অব্যাহতভাবে গণ অভ্যুত্থান পরবর্তী ইউনূস সরকারের প্রতি সমর্থন দিয়ে যাবে। আগামী একত্রিশে মে ঢাকায় আসছেন চীনা বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাওয়ের নেতৃত্বে একশো পঞ্চাশ ব্যবসায়ী প্রতিনিধি দল। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেছিলেন, সেই সময় চীনের ব্যবসায়ীরা তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা বাংলাদেশে আসবেন এবং বিনিয়োগ করবেন। দেখুন, এরকম একটা পরিস্থিতির মধ্যেও তারা সেই জায়গা থেকে অ্যাকচুয়াল পরিমাণও নড়েনি, মানে আগের জায়গায় অটল থেকেই একশো পঞ্চাশ জন ব্যবসায়ীকে সঙ্গে নিয়ে চীনের বাণিজ্য মন্ত্রী বাংলাদেশে আসছেন। এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশে চীনা বিনিয়োগ আরো বাড়বে বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানাচ্ছে যে চীনা বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েনতাওয়ের নেতৃত্বে একশো পঞ্চাশ ব্যবসায়ী প্রতিনিধি দল আগামী একত্রিশে মে থেকে দোসরা জুন পর্যন্ত ঢাকায় অবস্থান করবে। প্রতিনিধি দল ঢাকা সফরকালে বিডা আয়োজিত এক সেমিনারে এক সেমিনারে যোগ দেবে। এছাড়া জয়েন্ট ইকোনমিক কমিটির বৈঠকে যোগ দেবে প্রতিনিধি দল। একই সঙ্গে বাংলাদেশের বেশ কয়েকটি ইকোনমিক জোন পরিদর্শন করবে। চীনা প্রতিনিধি দলের সদস্যরা ঢাকা সফরকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গেও বৈঠক করবেন বলে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, চীনা প্রতিনিধি দল ঢাকা সফরের সময় দুই দেশের বাণিজ্য ও বিনিয়োগের বিষয়টি প্রাধান্য পাবে। এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশে চীনা বাণিজ্য ও বিনিয়োগ আরো বাড়বে বলে প্রত্যাশা করা হচ্ছে। চীনা প্রতিনিধি দলের ঢাকা সফর নিয়ে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানিয়েছেন যে চীনা প্রতিনিধি দল বাংলাদেশ সফরকালে উভয় পক্ষ একটি বাণিজ্য ও বিনিয়োগ বিনিময় অনুষ্ঠানের যৌথ আয়োজন করবে। সেখানে শত শত চীনা ও বাংলাদেশি উদ্যোক্তারা অংশগ্রহণ করবেন এবং দুই দেশের মধ্যে আরো কিভাবে বাণিজ্য সহযোগিতা বৃদ্ধি করা যায় সেই পথ উন্মোচনের তারা চেষ্টা করবেন। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে বিরল ঘটনায় বটে, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব, এরপর জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, বিশ্ব ব্যাংক, এইসব শক্তিশালী সংস্থাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সমর্থন দিল। আবার অন্যদিকে এই উপমহাদেশের প্রভাবশালী রাষ্ট্র চীনও তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করল। এটা ভারতের জন্য নিঃসন্দেহে একটা ধাক্কা, কারণ ভারতের ডিপ স্টেট ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিতে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পরিবর্তে তার জায়গায় অন্য কাউকে প্রতিস্থাপন করতে যে অব্যাহতভাবে প্রচেষ্টা চালাচ্ছিল তা খানিকটা আসলে ছেদ পড়ল বলেই বলা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে তার পরিষদকে জানিয়েছেন যে তিনি আপাতত পদত্যাগ করছেন না, কিন্তু তাকে ঘিরে বা তার সরকারকে ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতি উত্তরণের জন্য শুধু পশ্চিমা বিশ্বের আশ্বাস বা চীনের পাশে দাঁড়ানোই যথেষ্ট নয়, এই জন্যে রাজনৈতিক দলগুলোর নিরঙ্কুশ সহযোগিতাও প্রয়োজন। তবে রাজনৈতিক দলগুলো ইতোমধ্যেই জানিয়েছে যে তারা বিভিন্ন মতের বৈচিত্র্য থাকার পরেও মোটা দাগে বর্তমান সরকারকে সহযোগিতা করবে। প্রধান কারণে, সেই কারণটি হচ্ছে যেন একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন করতে পারে অন্তর্বর্তী সরকার। অনেকে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সরে যান বা সরে যেতেন তাহলে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচন আয়োজন সম্ভব হতো না, বরং বাংলাদেশের এই সরকার ব্যবস্থাকে নিয়ে নানা ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতো, ফলে তৃতীয় পক্ষ সুযোগ নিত বা অন্য আরেকটি ওয়ান ইলেভেন তৈরির আশঙ্কা তৈরি হতো। প্রিয় দর্শক, এত সব ঘটনার মধ্যে আরেকটি ঘটনা হচ্ছে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আজকে বিকেলেই তিনি সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাতে মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের চলমান পরিস্থিতি নিয়ে যেমন আলাপ হয়েছে, একইভাবে বিচার বিভাগের নানা বিষয়ও সেখানে উঠে এসেছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে। আপনারা জানেন যে বিচার বিভাগ পৃথকীকরণে আলাদা সচিবালয় প্রতিষ্ঠার কথা রয়েছে এবং এই অন্তর্বর্তী সরকার সেই উদ্যোগটি গ্রহণ করবে বলে বিচার সংশ্লিষ্টরা আশা বা প্রত্যাশা করছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নয় মাস পেরিয়ে গেছে, এখনো আলাদা সচিবালয় প্রতিষ্ঠার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। এক্ষেত্রে আইন মন্ত্রণালয়ের গড়িমসি রয়েছে বলে কেউ কেউ বলছেন। ধারণা করা হচ্ছে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এই বিষয়টিও তুলে ধরেছেন। আপনারা জানেন যে এ মাসের শেষ দিকে এবং আগামী মাসের শুরুতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংশ্লিষ্ট দুটি গুরুত্বপূর্ণ রায়ের বিষয় রয়েছে। একটি হচ্ছে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি সংক্রান্ত বিষয়, আর অন্যটি হচ্ছে জামাতের নিবন্ধন এবং প্রতীক সংক্রান্ত। সুতরাং এই বিষয়েও প্রধান বিচারপতি মোহাম্মদ ইউনূসকে অবহিত করতে পারেন বা করেছেন বলেও কোনো কোনো সূত্র বলছেন। সুতরাং প্রধান বিচারপতি বা বিচারালয়ের সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা সমন্বয় বা একটা সম্পর্ক যে গুরুত্বপূর্ণ সেটিও আসলে দৃশ্যমান হচ্ছে। নইলে এই সংকট পরিস্থিতির মধ্যে কেনই বা দেখা করবেন প্রধান বিচারপতি প্রধান উপদেষ্টার সঙ্গে। একটি খবর আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ডিপ স্টেট বলে যে বিষয়টি রয়েছে, বাংলাদেশেও এই অন্তর্বর্তী সরকারের ভেতরেও ডিপ স্টেট রয়েছে। একটি ইতিবাচক কর্মকাণ্ডের জন্য সরকারকে অনুপ্রাণিত করে, আর অন্যটি আসলে নেতিবাচকতার পথে নিয়ে যেতে চায়, বাংলাদেশকে আরেকটি মিশর বা তিউনিসিয়া বানাতে চায় সোজাসুজি বললে। তো যাই হোক, সেই মিশর বা তিউনিসিয়া বানানোর এজেন্ডা নিয়ে যারা কাজ করেন, সেই ডিপ স্টেটের সাত পান্ডা ইতোমধ্যে চিহ্নিত হয়েছেন। একজন পান্ডা এই সংকটকালীন পরিস্থিতির মধ্যেই দিল্লির প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ করেছেন বলে শোনা যাচ্ছে বা তথ্য পাওয়া গেছে। সেই সাক্ষাতের বিশদ তথ্যাদিও প্রধান উপদেষ্টা কার্যালয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে। ধীরে ধীরে ডিপ স্টেটের সাত পান্ডার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতেও এই অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগী হবে এমনও আমরা শুনতে পাচ্ছি বা তথ্য পাচ্ছি। গুরুত্বপূর্ণ এত সব বিষয়ের মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে বিষয়, সব রাজনৈতিক দল বলছে যে দ্রুততম সময়ের মধ্যে বিচার, সংস্কার এবং নির্বাচনের যদি সুনির্দিষ্ট পথ নকশা পাওয়া যায়, তাহলে কোনো অপচেষ্টা বা ষড়যন্ত্রই আসলে এই সরকারকে বেকায়দায় ফেলতে পারবে না। এর পরিপ্রেক্ষিতে উপদেষ্টা পরিষদ বা ইতিবাচক ডিপ স্টেটের কর্তৃপক্ষ আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের একটি চেষ্টা করছেন বলে শোনা যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে আট রাজনৈতিক দলের কয়েকজন নেতার সঙ্গে যে বৈঠক করেছেন, সেখানেও স্পষ্ট বলেছেন যে কোনোভাবেই এই সরকার জুনের পরে আর থাকতে চায় না। যত প্রতিবন্ধকতায় আসুক, জুনের মধ্যে সকল কর্মকাণ্ড সমাপ্ত করে ক্ষমতা হস্তান্তর করতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, আমরা অনেকগুলো তথ্য আপনাদের সামনে রাখলাম। এর মধ্য দিয়ে এটাই স্পষ্ট হচ্ছে যে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার সংকটগুলো এক এক করে উত্তরণের প্রচেষ্টা চালাচ্ছে। অন্যদিকে বাংলাদেশকে ঘিরে নানা ধরনের নকশা আঁকছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র। এর জন্য আসলে প্রতিবেশী রাষ্ট্রের এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন তারাই দায়ী। তারা কোনোভাবেই এই গণ অভ্যুত্থানের সরকারকে মেনে নেয়নি। যদিও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক দফা বৈঠক হয়েছে। দর্শক ভালো থাকবেন। এই ছিল আমার হাতে সর্বশেষ। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।